আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি একজন কক্সবাজারের বাসিন্দা হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমার এই আরজ, অনুরোধ, যেহেতু কক্সবাজার একটা পর্যটক এলাকা, যেখানে পুরো দুনিয়ার অনেক প্রান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে, কক্সবাজারের সৌন্দর্যকে উপভোগ করার জন্য আসে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ধনী গরিব অনেকেই বছরের একটা সময়কে সেই কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করার জন্য আসে। সে কক্সবাজারের যত পর্যটক স্পট আছে, তার মধ্যে একজন ডিফারেন্ট একটা পর্যটক স্পট হচ্ছে সেটা সেন্ট মার্টিন দ্বীপ, যেটা আমিও মাশাআল্লাহ অনেকদিন, অনেকবার ওখানে গিয়েছি। যতবারই গিয়েছি আল্লাহ তাআলার নিয়ামতকে দেখতে পেয়েছি। আল্লাহ তাআলার সৃষ্টিকে মানুষ দেখে, অনেকে দুনিয়ায় এমনি চোখের সৌন্দর্য হিসাবে দেখে, আর যখন আল্লাহর সৃষ্টিকে মানুষ ইমানের নজর দিয়ে দেখে, তখন বোঝা যায় আল্লাহ তাআলা কত বড় বানানেওয়ালা। এই সেন্ট মার্টিন যাওয়া আসার পথে আল্লাহ তাআলার অনেক নিয়ামত দেখা যায়, কুদরত দেখা যায়, মানুষ অনেক আনন্দিত হয়, ভালো কিছু উপভোগ করে। সেই জন্য যেহেতু আমি কক্সবাজারের একজন বাসিন্দা হিসেবে আমি অনুরোধ করব, মেহরবানি করে মানুষের সৌন্দর্য সে উপভোগের বিষয়টাকে কোনো না কোনো কারণে সমস্যা হয়, সেটাকে সমাধান করার জন্য কক্সবাজারে যারা পর্যটক সেক্টর নিয়ে যারা কাজ করছেন, মাননীয় ডিসি সাহেব যিনি আছেন এবং জেলার যারা প্রতিনিধি যারা আছেন, তাদের সাথে বসে বিষয়টা ক্লিয়ার করা দরকার। যদি কোনো সময়ের কারণে এটা বন্ধ করতে হয়, সেটাও করার ব্যবস্থা হইতে পারে। আর দীর্ঘমেয়াদীও যদি এটা কেন হবে সেটা মানুষকে বুঝিয়ে দেওয়া, কারণ একটা দেশ, জনগণ প্রত্যেকের জন্য এই দেশের অধিকার আছে, তারা জানতে পারে, তাদেরকে জানানো দরকার। যেভাবে ইসলামের বিভিন্ন খলিফাতুল মুসলিমিনরা যে কোনো বিষয় ছোটো বড় সবাই শেয়ার করেছেন। আর একটা সময় এমন হয়েছে, সবাই সে দেশের আমিরুল মুমিনিন থেকে সব সহযোগিতা করেছেন, দোয়াও করেছেন এবং শত্রুদের বিরুদ্ধে সবাই মিলে প্রতিরোধ করেছেন। আমি অনুরোধ করব মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি অনেক বাংলাদেশের জন্য একজন, নতুন বাংলাদেশ পেয়েছি আমরা অনেকে এটা কথাটা বলছি, এভাবে আমরা আসলে নতুন নতুন কিছু আমরা পাচ্ছি, যেটা আমি দু একটা বলবো, যেটা আমেরিকা কিছুদিন আগে উনি সফর করেছেন, বিভিন্নভাবে বাংলাদেশের জন্য সে অনেক কিছু বিভিন্ন সে উপহার হিসেবে নিয়ে আসছেন। কিছুদিন আগে দেখলাম দীর্ঘদিন থেকে ইতিহাসে একটা রেকর্ড করা পাকিস্তান থেকে বিভিন্ন আসবাব, বিভিন্ন বাংলাদেশের প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করেছেন পাকিস্তান থেকে, এবং বিভিন্ন দেশের সাথে লেয়াজও হচ্ছে বাংলাদেশের সাথে। এটা অনেক ভালো একটা ফল। এবং দেশে কীভাবে বেকার মুক্ত করা যায়, এটাও তিনি পদক্ষেপ নিয়েছেন। প্রত্যেকটা জেলা জেলা আনাচে কানাচে বিভিন্ন উন্নয়নমূলক কাজের তিনি হাত দিয়েছেন। আল্লাহ ওনাকে তৌফিক দেন, দোয়া করি। তা আমি সেন্ট মার্টিনের বিষয়ে একটু অনুরোধ করি, মেহেরবানি করে পর্যটকরা আসেন কক্সবাজার বেড়াতে, তার মধ্যে একটা বড় একটা তাদের চাহাত থাকে, মাকসাদ থাকে, চায় যে তারা একটু সেন্ট মার্টিন যাবে বিবি বাচ্চা পরিবার পরিজনদেরকে নিয়ে। মেহেরবানি করে এই কাজটাকে বন্ধ না করে উন্মুক্ত যদি করে দেওয়া যায়, যে সমস্যাগুলো সমাধান করা যায়, আমার ব্যক্তিগতভাবে আমি আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করবো এবং সবাইকে বলবো এটার জন্য দোয়া করা এবং সবাই এই কাজের মধ্যে সহযোগিতা করা। আল্লাহ তাআলা এই সমস্যার সমাধানটা যেন সুন্দরভাবে করে দেন। আল্লাহ তাআলা সবাইকে দেশের প্রত্যেকটা উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করার তৌফিক দেন। দেশের কল্যাণের জন্য আমরা যখন নিজেদের জন্য দোয়া করি, দেশের কল্যাণের জন্য, পুরা দুনিয়ার জন্য কল্যাণ আল্লাহ তাআলা বয়ে আনেন। গজব আযাব থেকে যেন সবাইকে মাফ করে, এটা আমরা সবাই দোয়া করব। মুসলমান সবাই মিলেমিশে আমরা চলবো। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।